নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস, শেয়ার করুন। আজকে পি আপডেট এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চ শারীর শিক্ষা ও কর্মশিক্ষার বিষয়ের বঞ্চিত অনশনকারী প্রার্থীবৃন্দ আবেদন করেন পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি অনুযায়ী নবম দ্বাদশ স্তরের অনশনকারীদের 90% প্রার্থীর চাকুরি সুনিশ্চিত হয়েছে। একই মঞ্চ থেকে বঞ্চিত হচ্ছেন শারীর শিক্ষা ও কর্মশিক্ষার বিষয়ের বঞ্চিত অনশনকারী। এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমে আবেদন করেন পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর কাছে। চাকরি সুনিশ্চিত হোক। এই সংবাদ বার্তা উপস্থিত ছিলেন সভাপতি, সহ সভাপতি, সম্পাদক, সহ সম্পাদক এবং অন্য। চাকরি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে ভিক্ষা চাইলেন।
আমার নাম সাফিয়া খাতুন, আমি সহ সেক্রেটারি এবং আমি নর্থ 24 পরগনা থেকে এসেছি।
নমস্কার, আমি শর্মিলা মণ্ডল, এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চের শারীরশিক্ষা কর্মশিক্ষার সেক্রেটারি, বাড়ি বনগাঁ।
নমস্কার, আমি মীনাক্ষী চৌধুরী, বাড়ি কলকাতা। আমি শারীরশিক্ষা কর্মশিক্ষার একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
অসুবিধা কিছু হবে না, শুধু একটাই কাজ, যে কোনোভাবেই হোক একটা মাননীয়ার অনুমতি লাগবে আরও একটি বার। তো তার জন্য আমি তো বারে বারে যাওয়ার চেষ্টা করেছি, এই পরিস্থিতিতে কিন্তু যাওয়া সম্ভব হচ্ছে না। আমি আপনাদের এই সংবাদ মাধ্যমের সহযোগিতায় আমি ম্যাডামের কাছে পৌঁছাতে চাইছি যে ম্যাডাম, আপনি একটিবার শুধুমাত্র আমাদের জন্য অনুমতিটা দেন যে এদের ব্যবস্থাটা করা হোক বা আগামী দিনে বলতে আমরা এতদিন অপেক্ষা করলাম, দীর্ঘ প্রায় 2 বছর প্রায় হয়ে যাচ্ছে।
না হতে গেলে, না হতে গেলে।
তো সেক্ষেত্রে আমি বলবো যে আমরা এতদিন সময় দিয়েছি, আরও একটি সপ্তাহ মাননীয়াকে আমরা সময় দেব যে ম্যাডাম, আমি জানি আপনি খুবই ব্যস্ত মানুষ, তবু আমাদের জন্য এইটুকু করবেন, এক সপ্তাহ সময় দেব। তবে যদি এক সপ্তাহের মধ্যে আমরা কোনো ফিডব্যাক না পাই, তাহলে পরে কিন্তু আমরা কিন্তু আপনার উপর অভিমান করে, আমাদের দিদির উপর অভিমান করে কিন্তু আমরা আবারও রাস্তায় নামবো, অনশনে নামবো। সেখানে কিন্তু আবারও আমাদের মান ভাঙানোর জন্য আমি জানি মানবিক মুখ নিয়ে আপনি আসবেন, আমি জানি আপনি সেটা চাইবেন না, আপনি শুধুমাত্র সামান্য কাজ আমাদের জন্য এইটুকু করে দেবেনই যে শিক্ষা দপ্তরে আপনি একটু জানিয়ে দেবেন যে এদের ব্যাপারটাকে ইনক্লুড করা হোক। এটার জন্য আমি ভর আশা নিয়ে আজও বসে রইলাম। আপনারা দয়া করে আমাদের এই কথাগুলোকে কোনোভাবে বিকৃত করবেন না স্যার, আমাদের অনুরোধ, আমাদের এখানে ভবিষ্যৎ জড়িয়ে আছে। আমরা যেটা বললাম, আমাদের আকুলতাটা আপনারা বুঝেছেন, সেটা আপনারা সেভাবেই ম্যাডামের কাছে উপস্থাপন করবেন। তাহলে আর পৌঁছাতে পারছি না বলে এই পরিস্থিতিতে। তো সেক্ষেত্রে আমি ম্যাডামের কাছে বলবো যে ম্যাডাম, অত্যন্ত পরিতাপের সঙ্গে আমি জানাচ্ছি, এই শেখ সিরাজউদ্দিন, পূর্ব বর্ধমানের সেই অনশনকারী, যাকে আপনি এভাবে আশ্বস্ত করেছিলেন, আমি জানাচ্ছি। তো সেক্ষেত্রে আমি জানাতে বাধ্য হচ্ছি ম্যাডাম, আজও পরিতাপের সঙ্গে বলছি, আমরা কিন্তু আজও সেই রাস্তায় পড়ে আছি ম্যাডাম। আমরা কিন্তু কাজ আজও পাইনি, আমরা আজও কাজ পাইনি। তো সেখান থেকে আমার বক্তব্য ম্যাডাম, আমি জানি, আমি জানি, আর একটি বার, আমি যদি আর একটি বার আপনার কাছে যেতাম, আপনি আমাকে ফেরাতেন না। আপনি নিজে হস্তক্ষেপ করছেন। আমি আর পারছি না ম্যাডাম, আমি আমার কষ্ট বুকে ধরে রাখতে পারছি না। ম্যাডাম, ম্যাডাম, আপনি যদি আমার এই কথা শুনেন, যদি দেখেন, যদি দেখেন একটি বার ম্যাডাম, আমি হাত জোড় করে বলছি, আমরা একই কষ্ট করে সবাই পাস করলো ম্যাডাম, আমি কি অপরাধ করলাম? আমার সাবজেক্ট কি অপরাধ করলো? আপনি নিজে হস্তক্ষেপ করুন, আর কাউকে দায়িত্ব দেবেন না। আপনি নিজে হস্তক্ষেপ করে আমাদের এক সপ্তাহের মধ্যে এর ব্যবস্থা করুন ম্যাডাম। আমার এটাই আকুলতা, আমার এটাই বলার, আমি আর কিছু বলতে পারছি না।
17-তে পরীক্ষা হয়েছে, 2018-তে রেজাল্ট বেরিয়েছে, আর নিয়োগ শুরু হয়েছে 2019-এর শেষের দিকে। নিয়োগ শুরু হতে হতে এই 2020 শেষ।
যদি আপনারা যদি চাকরি পেয়ে
39, 38.6। এটা আপার প্রাইমারি লেভেল যেহেতু, সেহেতু বর্তমানে ক্রাইটেরিয়া এটাই আছে।
তাহলে আপনারা
লিগ্যাল স্টেপ বলতে দেখুন, আমরা তো মাননীয়ার উপর বিশ্বাস ছিল, এতদিন পর্যন্ত আমরা সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। এবারে সত্যি বলতে যদি আমরা এক সপ্তাহ সময় দিলাম ম্যাডামকে, আরো এক সপ্তাহ, আরো এক সপ্তাহ, মানে দীর্ঘ 11 মাস থেকে আরো এক সপ্তাহ সময় দিলাম ম্যাডামকে। আমাদের বিশ্বাস তিনি জানেন না, হয়তো তিনি যেই কথাটা দিয়েছিলেন তিনি হয়তো জানেন না, তার কাছে এটাই অবগত যে আমাদের হয়ে গেছে। আরো এক সপ্তাহের মাধ্যমে দিদির কাছে এই বার্তাটা পৌঁছানো যে তিনি আমাদের এই এক সপ্তাহ সময়ের মধ্যে দেখুক আপনাদের মাধ্যমে। আর তার পরবর্তীকালে তো অন্য প্রসেস রয়েছে, আপনারা সবাই জানেন। আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করছি, আমাদের সেই পদ্ধতিও রয়েছে।
মানে শুধুমাত্র
ফিজিক্যাল এডুকেশনের ছিল 1139।
2016 নোটিফিকেশন অনুযায়ী বলছি।
হ্যাঁ, আর ওয়ার্ক এডুকেশনের ছিল সেই সময় 1237। সেখানে পরবর্তীকালে দেখা গেছে যে সিট কমে গেছে, মানে যেখানে অন্যান্য জায়গায় কি অন্যান্য সময়, মানে এই এসএসসির আগের এসএসসি গুলোতে দেখেছি যে যখন নোটিফিকেশন বেরোতো সেই সময় আর যখন ইন্টারভিউ 15 দিন আগ পর্যন্ত আর একটা নোটিফিকেশন দিত, সেখানে হিউজ ডিফারেন্স থাকতো। এখানেও অবশ্য হিউজ ডিফারেন্স ছিল, কিন্তু সেটা লেস।
আচ্ছা, টোটাল 39।
39, 1237।
আচ্ছা।
1237 থেকে
কমে গেছে।
কিন্তু পরবর্তী সময়ে শিক্ষার ক্ষেত্রে কি হয়েছে, নোটিফিকেশনে যে সিটটা ছিল সেই সিট অনুযায়ী যখন আমরা গেজেটে যে সিটটা দিয়েছিল, সেটা পরবর্তী সময় 13টা সিট কমে যায়।
আচ্ছা। বর্তমানে রাজ্যের যে কটা তবু আপনারা তো একটা জিনিস, তবু ভ্যাকেন্সি মানে আপনাদের মধ্যে মাইনাস প্লাস করে কত ভ্যাকেন্সি রয়েছে আজকের দিন অবধি, ধরুন আপ টু ডেট বা যত অবধি জেনেছেন?
প্রচুর। আমরা বলতে পারছি না, তবে হ্যাঁ, 10,000 মতো আছে, অ্যাকুরেট বলতে পারছি না যদিও, তবে আধিকারিকের সঙ্গে কথা বলে বা যতটুকু জেনেছি যে সিট সংখ্যা আমাদের কিন্তু আছে, যথেষ্ট পরিমাণে আছে, এবং যে পরিমাণ সিট সংখ্যা আছে সমস্ত কোনো ওয়েটিং বসে থাকবে না, তাহলে তা সত্ত্বেও সেই সিটগুলোকে আমাদেরকে দিচ্ছে না।
আনুমানিক মানে 10,000 মতো।
দীর্ঘ 7 বছরের কোনো নিয়োগ নেই। 1762 ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন দুটো মিলিয়ে 1762
দুটো মিলিয়ে বলছি 1762 জন।
কালেক্ট করাও হয়েছে বিভিন্ন দপ্তর থেকে। হ্যাঁ, আচার্য সদন, বিকাশ ভবন, কেবলমাত্র আমাদের একটা অনুমতি লাগবে, কিন্তু সেই অনুমতিটা আমরা তিন তিনবার আদায় করেছি।
শুধুমাত্র একটা অনুমতি,
ইভেন শিক্ষামন্ত্রীর কাছেও গত মাসে আমরা গিয়ে আমরা পারমিশন নিয়েছি, তা সত্ত্বেও আমরা বঞ্চিত। আপডেট হয়নি, বরঞ্চ আমাদের সিট কমে গিয়েছে।
সেটা যে পেপারে বেরিয়েছে পেপারটা আমাকে পেপারটা
পেপারও বেরিয়েছে, এটা আনন্দবাজার পেপারে বেরিয়েছে, পেপারের ডেটটা কতবারে সেটা বেরিয়েছে যে 3000-এর সিট আপডেট করে অনশনকারীদের চাকরি নিয়োগ
পেপারও দিচ্ছে, বর্তমান পেপার দিয়েছে।
সেটা অনশনকারীরাই বয়ান দিয়েছে সংবাদ মাধ্যমে,
করা হয়েছে।
31 December, 31 December.
হ্যাঁ, 31 ডিসেম্বর এখানে সেটা আছে।
ওরা নিজেরা জানিয়েছে যে আমরা অনশন করার জন্য এই সুযোগটা আমরা পেয়েছি।
তারপরে যতবার কাউন্সিলিং হয়েছে কিছু কিছু সিট বেরিয়ে গেছে, মানে সিট কমে না ওদের।
আচ্ছা, শুধু আপনাদেরটাই কিছু,
এমনভাবে কাউন্সিলিং হয়েছে 2-4টা সিটের কাউন্সিলিং হয়েছে, যেটা আমাদের কোনো লাভ হয় অনগোয়িং চলছে।
প্রসেসিং চলছে, কোনো অসুবিধা নেই,
মানে অনেক সময় বলেছে যে আইনের নিষেধাজ্ঞা আছে, কিন্তু আইনের নিষেধাজ্ঞা কোনো নেই, কোর্ট পারমিশন আমার কাছে রয়েছে, কোর্টের কপি রয়েছে, অনগোয়িং প্রসেস,
এখন সেটা কার্যকর।
মানে আপনাদের জিনিসটা কি,
অনগোয়িং প্রসেস আছে।
ফোন করলাম, সেখানে যদি 99টা সাবজেক্ট পাই, একজন কেন বঞ্চিত হবে? একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্ট কেন বঞ্চিত হবে?
মানে বাকি সাবজেক্টের সবাই আছে।
সব সাবজেক্টের সমস্ত
3000টা সিট
9 to 12-এর, 9 to 12-এর আমরা 14,000 ওয়েটিং ছিল, তার মধ্যে 12,000 ওয়েটিং জব পেয়েছে, আর আমাদের সেখানে একজন ওয়েটিং জব পায়নি।
science
এই অনশনের
অনশনের মধ্যে একই হচ্ছে, এক ক্যাটাগরিতে 1-2 ওয়েটিং সে জব পায়নি।
আমাদের সাবজেক্টটা বঞ্চিত হয়ে গেল, আমাদের সাবজেক্টটা সম্পূর্ণ। আমার নাম শেখ সিরাজউদ্দিন, বাড়ি পূর্ব বর্ধমান মেমারি।
এটা কোশ্চেন করছিলাম,
সি যুব ছাত্র অধিকার মঞ্চের তত্ত্বাবধানে নবম থেকে দ্বাদশ স্তরের সঙ্গে একই সঙ্গে ওতপ্রোতভাবে আমরা ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশন এই দুটো সাবজেক্টের ক্যান্ডিডেটরা, মানে এসএসসি পাস করা ক্যান্ডিডেটরা অনশনে বসেছি। স্যার, আমাদের দাবি নয়, এটা প্রমাণযোগ্য, কারণ আমরা পেপার দেখিয়ে দেবো, কারণ ওই
আমরা দেখাতে পারছি
অন্যান্য সাবজেক্টের রিক্রুটমেন্ট হয়ে গেছে, কিন্তু ফিজিক্যাল এবং ওয়ার্ক এডুকেশন এটা হয়নি।
তারিখে হ্যাঁ, এবং যারা এর বেনিফিট পেয়েছে তারা নিজে বয়ান দিয়েছে যে আমরা এই কাজের সুযোগ পেয়েছি, কাজের সুযোগ।
আচ্ছা, এটা আটকে আছে কেন? মানে
এইটা বলি, এটা আটকে আছে কেন? আমরা যেটা খোঁজখবর নিয়েছি যে প্রথমের দিকে বললাম না যে পশ্চিমবঙ্গের কোন প্রান্তে কে কেস করেছিল তার জন্য স্টে ছিল, আমরা মেনে নিয়েছি যে তখন স্টে ছিল, কিন্তু এখন তো কোনো স্টে নেই, এখন তো আটকানোর কোনো কারণই খুঁজে পাচ্ছি না, কোন অদৃশ্য কারণ, সেই কারণ আমরা অনুধাবন করতে পারছি না, আমরা চাইও না তার কারণ অনুসন্ধান করতে।
অনগোয়িং প্রসেস।
আপনার
আমরা চাই একই পরিশ্রম যেমন করেছিল অন্যান্য সাবজেক্টের, মানে নবম থেকে দ্বাদশ স্তরের ক্যান্ডিডেটরা, আমরাও করেছি, তারা পারিশ্রমিক পেয়ে গেছে, ফল পেয়ে গেছে, আমরাও সেই মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী আমরা বেনিফিটটা চাই। হ্যাঁ, বলি যে প্রথমে তো মাননীয় আমাদেরকে 29 দিনের, 28 দিন বা 29 দিনের মাথায় উনি আমাদের অনশন মঞ্চে এসে বলেছিলেন যে আমাকে কাজটা করার সুযোগ দেন, আমি আপনাদের জন্য ওয়ান টাইম স্পেশাল আইনও নিয়ে আসবো যদি সুযোগ বাড়ানো যায়।
চেষ্টা করেছিলাম আমরা।
আমাকে বিশ্বাস করুন, আমি এমন একজন ব্যক্তি যিনি কথা দিয়ে কথা রাখেন। তো পরবর্তীকালে যখন আমরা সেই অনুযায়ী কাজ না পাই, আমরা পরবর্তীকালে, বিশেষ করে আমি শেখ সিরাজউদ্দিন, পূর্ব বর্ধমানের ছেলে আমি, কিন্তু ম্যাডামের বাড়ি বারবার বারবার গিয়ে 32 দিনের দিন ওনাকে প্রথম ওনার সঙ্গে মিট হয় আমার। মিট হয় তখন আমি যখন জানাই আমি ব্যাপারটা, ম্যাডাম কিন্তু 1 ইঞ্চি সরে যাননি। উনি সঙ্গে সঙ্গে বলেছিলেন, আমার কথা শুনে মান্যতা দিয়ে বলেছিলেন শঙ্খ সুব্রত চক্রবর্তী মহাশয়কে যে শঙ্খবাবু, আপনি এদের ম্যাটারটা দেখে দেন, পার্থদাকে বলি। পরবর্তীকালে কিন্তু আমরা আবার বঞ্চিত, কাজ না পাই, পাচ্ছি না। পরবর্তীকালে আবারও ম্যাডামের কাছে যাই, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ।
এবছর?
এবছর 2020 ফেব্রুয়ারি 4 তারিখ। তখন ম্যাডাম যে কথাগুলো বলেছেন, মানে সেটা আরও তাৎপর্যপূর্ণ, কারণ উনি তখন আমার কাছে অতি সক্রিয়ভাবে আমার কাছ থেকে অ্যাপ্লিকেশনটা নিয়ে বলেন যে সেখানে দাঁড়িয়ে থাকা বা উপস্থিত থাকা গৌতম সান্যালবাবুকে বলেন যে গৌতম সান্যালবাবু, আপনি এদের এই দুটি বিষয়কে, শারীর শিক্ষা আর কর্মশিক্ষা বিষয় দুটিকে ইনক্লুড করুন, দেখবেন এরা যেন কোনোভাবেই বঞ্চিত হয়ে না যায়। কারণ আমি এদেরকে অনশন মঞ্চে স্বয়ং গিয়ে এদেরকে কথা দিয়ে এসেছিলাম, তার কাজ পাচ্ছি না, জানি না কোন অদৃশ্য কারণে।
কিন্তু
সেটাই আমি ওই কারণেই ম্যাডামের কাছে পৌঁছাতে চাইছি যে ম্যাডাম, আমরা তো আপনার কাছে আর পৌঁছাতে পারছি না, অতটা সহজও নয় আর এই পরিস্থিতি। তার জন্য ম্যাডাম, আপনি যদি শুনে থাকেন বা দেখে থাকেন আমাদের এই খবর, শুধু একটি বার আপনি শিক্ষা দপ্তরকে জানান যে এদের বিষয়টিকে ইনক্লুড করা হোক, অন্যান্য সাবজেক্টের অনশনকারীদের ক্ষেত্রে যে বিএফটা বা যে সুযোগটা দেওয়া হয়েছে সেটুকু করা হোক। কারণ আমি যখন বিকাশ ভবন বা শিক্ষা দপ্তরকে গিয়েছিলাম, ওনারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কোনো অসুবিধা নেই, তোমাদের মাননীয়ার প্রতিশ্রুতি মতো তোমাদের জন্য সিট কালেক্ট হয়ে গেছে এবং যথেষ্ট সিট সেখানে রয়েছে, শুধুমাত্র একটি অনুমতি, মাননীয় সুপ্রিমোর অনুমতি। ম্যাডাম যদি একটু অনুমতি দেন যে আমাদের সাবজেক্টটিকে ইনক্লুড করা হোক, ওরা তৎক্ষণাৎ সেই সপ্তাহের মধ্যে হয়তো ওদের পুরো রেডি সব।
জানানো হয়েছিল।
আজ থেকে ঠিক এক সপ্তাহ বা 7 দিন আগে, 7-8টা দিন আগে, ডেটটা আমার ঠিক মনে পড়ছে না, আমরা যেদিন গিয়েছিলাম।